আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইমিলিতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক আর একটা ভালো সুসংবাদও বটে। বাংলাদেশের মতো আমাদের এই দেশের জন্য এই ধরনের খবরগুলো খুব কম পাওয়া যায়, বাট আমরা চাইবো যে আপনারা এগুলা শেয়ার করবেন, যেন এই কাজগুলো যাদের প্রচেষ্টায় হচ্ছে বা যাদের পৃষ্ঠপোষকতায় হচ্ছে এই কাজগুলো যেন সামনের দিকে বাড়ে আর তাদের দেখা দেখি যেন বাকিরাও এই কাজগুলোতে আপনার ইন্টারেস্ট ফিল করে। প্রসঙ্গ হচ্ছে যে হিজড়া সম্প্রদায়, নামটাই একটু আতঙ্ক, অনেকেই এই নামটা শুনলে ভয় পান, আর এই ভয় পাওয়ার পিছনে যথেষ্ট যৌক্তিক কারণও রয়েছে। কারণ বর্তমান সমাজে আমরা যে হিজড়া সম্প্রদায়ের ভাই বোনদের দেখতে পাই, বেশিরভাগ সময় তারা আসলে অপরাধ এবং মানুষকে হ্যারাসমেন্ট করার কাজেই ব্যস্ত। এখন কেন এই বিষয়গুলো? এটা শুধু বাংলাদেশে কি হিজড়া আছে? না, বিশ্বের প্রত্যেক দেশে হিজড়া আছে, কিন্তু আপনি দেখলে বুঝবেন না ওইসব দেশের হিজড়া কারা বা তাদের আচার আচরণ কথাবার্তায় সামান্য টের পাওয়া গেল, বাট তাদেরকে আপনি বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মতো অবস্থানে দেখবেন না। এখন বাংলাদেশে কেন এরকম? একটাই রিজন, কারণ হচ্ছে কি এইখানে হিজড়া সন্তান জন্ম নেওয়া মানে হচ্ছে অভিশাপ, পরিবার তাদের সাথে সম্পর্ক রাখে না, তাদেরকে সমাজ থেকে আলাদা করা হয়, মানুষ এদেরকে কাজকর্ম দিতে চায় না, কোনো কর্ম নাই, পড়াশোনা নাই। তথ্য অনুযায়ী এই মুহূর্তে বাংলাদেশে হিজড়া সম্প্রদায়ের সংখ্যা হচ্ছে পঞ্চাশ হাজারের বেশি, আর এর মধ্যে আশি পার্সেন্ট হিজড়াই হচ্ছে নিরক্ষর, তারা পড়াশোনা জানে না আর একটা অবহেলিত। তো সেই কারণে তারা যে আসলে কিছু করবে সেটাও ইন্টারেস্ট হয় না সমাজে অবহেলার কারণে। তবে মাশাআল্লাহ ভালো একটা জিনিস আমরা আজকের এই ভিডিওতে রাখছি যে হিজড়াদের জন্য নতুন একটা প্রকল্প চালু করেছেন একটা বেসরকারি প্রতিষ্ঠান, আর তাদের এই কাজটা সবচেয়ে সুন্দর এবং গুরুত্বপূর্ণ হয়েছে। তো দুই হাজার তেরো সালে বর্তমান সরকার হিজড়াদেরকে তৃতীয় লিঙ্গের আপনার সনদ দেয় যে না, তারাও একটা জাতি, ভোটাধিকার প্রয়োগ সহ সকল ক্ষেত্রে তাদের এই অধিকার দেওয়া হয়। অনেকের মনেই আমার মতো ছোটবেলা থেকে নিশ্চয়ই কৌতূহল আছে যে হিজড়ার সন্তান কেন জন্ম নেয়। এটা আসলে প্রথমত হচ্ছে এটা আল্লাহর একটা লীলা খেলা, কারণ আল্লাহ মানুষের মধ্যে ভিন্নতা রেখেছে। আপনি আমি যে সুস্থ স্বাভাবিক একজন পুরুষ এবং নারী, সেটা যেন শুকরিয়া আদায় করা উচিত যে আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন। এখন আমরা দুইটা ব্যাখ্যাই আনছি ছোট ছোট করে। আমরা আসছি আমাদের মূল খবরে, আপনাদের জন্য যে আকর্ষণীয় ভিডিওটা আছে, বাট প্রথমে এগুলো আপনাদের একটু জানা দরকার। যেটা বৈজ্ঞানিক ব্যাখ্যা সেটাতে আপনার কিছু করার নাই, বাট যেটা ধর্মীয় ব্যাখ্যা সেক্ষেত্রে আপনি সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে আপনার হিজড়া সন্তান কেন হয়, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন আমাদের বোনদের আপনার ঋতুস্রাব বা মাসিক বা পিরিয়ডে যে সময়টা থাকে সেই সময়ে ইসলাম আসলে স্বামী এবং স্ত্রীর দৈহিক মিলনকে নিষেধ করেছে। সম্ভবত সাত দিনের একটা সময় আছে। তো সেই সাত দিনের ভিতরে যদি কোনো পুরুষ এবং নারী তারা দৈহিক মিলনে আবদ্ধ হয়, বেসিক্যালি ওই মুহূর্তে যে সন্তান জন্মগ্রহণ করে সেইখানে ওই মিলনে শয়তানও পার্ট নেয়, শয়তানও অংশগ্রহণ করে। আর সেই ক্ষেত্রে যে সন্তানের জন্ম হয় তাকে ইসলামের ভাষায় বলা হয় খুন্নাস। আর বেসিক্যালি এটাকে সম্ভবত আমরা হিজড়া বা অন্য কিছু বলি। হিজড়া শব্দটা বেসিক্যালি হিজরত বা মাইগ্রেট বা ট্রান্সফার ওইখান থেকে আসছে, আরবি শব্দ। তো যাই হোক, এটা হচ্ছে ইসলামিক ব্যাখ্যা। সুতরাং এই জিনিসগুলো একটু অনেকে আছে মানেন, অনেকে মানেন না, এটা আপনার ব্যক্তিগত বিষয়। তো দর্শক, আপনারা ভিডিওর মাঝখানে একটা অংশ দেখেছেন, রাজধানীর কামরাঙ্গীরচরে একটা ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে আমাদেরই কিছু ভাইয়েরা, আমাদের কিছু সম্ভবত হুজুররা। আমি প্রথমত অসংখ্য ধন্যবাদ জানাই তাদেরকে। তারা হিজড়া সম্প্রদায়ের আপনার পড়াশোনা, শিক্ষা এগুলোর দিকে মাথায় রেখে, নৈতিক এবং ইসলামিক শিক্ষার বিষয়টা মাথায় রেখে তারা একটা মাদ্রাসা খুলেছে, যেটা হচ্ছে তৃতীয় লিঙ্গের জন্য মাদ্রাসা। এইখানে সম্পূর্ণ বিনা খরচে আমাদের হিজড়া ভাই বোনরা তারা আসলে ধর্মীয় শিক্ষার পাশাপাশি কর্মমুখী শিক্ষা আপনারা সেখান থেকে নিতে পারবেন। তো আমরা চাই আমাদের ভিডিওটা আপনারা শেয়ার করবেন, যেন মানুষ এই বিষয়গুলো জানে, আমাদের হিজড়া ভাই বোনরা যেন জানে তারা এখন আর এতটা অবহেলিত না। বিজ্ঞান কি বলে যে এক্স এক্স যখন হয় সেটা হচ্ছে যে আপনার একটা প্যাটার্ন, এক্স ওয়াই হচ্ছে আরেকটা প্যাটার্ন। আমরা জানি যে ছেলে এবং মেয়ে হওয়ার ক্ষেত্রে ছোটবেলা যারা সায়েন্সে পড়ছেন, ক্লাস নাইন টেনে যখন বায়োলজি ক্লাস করতাম তখন স্যাররা যখন বলতো হাসতাম লুকাইয়া লুকাইয়া, কেমন জানি লজ্জা লাগতো, বাট লজ্জা নয়, জানতে হবে। তো বিজ্ঞানের ভাষায় হচ্ছে যখন এক্স এক্স ক্রোমোজোম একসাথে কাজ করে সেই ক্ষেত্রে কন্যা সন্তান জন্ম হয়, আর যখন এক্স ওয়াই প্যাটার্ন একসাথে কাজ করে আপনার তখন আমরা ছেলে সন্তান হিসেবে জন্ম নেই। কিন্তু ভ্রূণের নিষিক্তকালীন সময়ে কিছু সিস্টেম অনেক সময় দেখা যায় যে উল্টা, এটাকে আসলে ত্রুটিপূর্ণ বিন্যাস বলা হয়, ভ্রূণের যে ক্রোমোজোমের ত্রুটিপূর্ণ বিশ্বাস বিন্যাস। অনেক সময় হয় কি প্যাটার্ন হয়ে যায় এক্স এক্স ওয়াই এবং এক্স ওয়াই ওয়াই, যেটা আসলে ত্রুটিপূর্ণ বিন্যাস, আর ওইখান থেকেই বেসিক্যালি হিজড়া সন্তানের জন্ম হয়। অ্যান্ড হিজড়াদেরও প্রকারভেদ আছে আপনার, তো এগুলো আসলে অনেক লম্বা আলোচনা হয়ে যাবে। তো যাই হোক, আমরা বিজ্ঞানের ভাষায় এই কারণে হয়। সেই ক্ষেত্রে ডাক্তারি চিকিৎসা অনুযায়ী বলে যে ছয় বছরের মধ্যে যদি অনেক সময় আছে হিজড়া বাচ্চা যখন জন্ম নেয় তার প্রপার ট্রিটমেন্ট হলে সে ভালো হয়ে যায়। তারা ইচ্ছা করলেই মোটামুটি শিক্ষার বিষয়টা, কারণ তাদের মধ্যে নিরক্ষরের হারটা খুব বেশি, আর ধর্মীয় শিক্ষা না থাকার কারণে তারা শিখবে কোথায়? জন্মের পর থেকে হিজড়ারা এসে তাদেরকে নিয়ে যায়, এরপরে তারা তাদের মতো করে। এটা এখন একটা ব্যবসা পদ্ধতি হয়ে গেছে, বিভিন্ন জায়গায় অপকর্ম, চাঁদাবাজিতে আপনার জড়িয়ে ফেলে। তো এই সংগঠনটির যে টার্গেট এবং লক্ষ্য, যে একটা আদর্শিক জাতি তৈরির ক্ষেত্রে এই তৃতীয় লিঙ্গের সংখ্যাটা যদি আপনার সরকারি হিসেবে পঞ্চাশ, বাট আমার ধারণা এটা আরো অনেক বেশি। এখনই অনেক বেশি একটা সম্প্রদায় যারা আছেন, এখন তাদেরকে যদি কন্টিনিউ অবহেলা করা হয় তো দেখা গেছে যে তারা আজকে যে অবস্থানে আছে আগামীতে তারা আরো ভয়ঙ্কর রূপ ধারণ করবে। বিশ্বের অন্যান্য দেশে এই সিস্টেমটা নেই, একটাই কারণ সমাজের মানুষে আমরা তাদেরকে অবহেলা করি, আর এই অবহেলাটার পাইতে পাইতে এখন এক্সট্রিম লেভেলে চলে গেছে কিন্তু, আর মানুষ তাদেরকে ভয় পায়। তাদেরও উচিত, আমাদের হিজড়া ভাই বোনদের উচিত, আপনারও এই সমাজের মানুষ সুন্দরভাবে একটা জীবন আপনাদেরও নিশ্চয়ই পাবার অধিকার আছে, আর সেটা নিশ্চিত করবে সরকার এবং এই জনতা। কিন্তু আপনাদেরকেও তো কিছুটা ভদ্র, ধৈর্যশীল, ধৈর্য ধারণ মানুষ হইতে হবে, যেন মানুষ আপনাকে দেখে ভালোবাসে, আপনাকে দেখে যেন দূরে সরে না যায়, তাই না?
তো এই মাদ্রাসাটির যারা উদ্যোক্তা আছেন এবং কি যারা পরিচালক আছেন তাদের বক্তব্যটা হচ্ছে যে এখানে তাদেরকে নানান কর্মমুখী শিক্ষাও আপনার শেখানোর ব্যবস্থা করা হবে, আর সম্পূর্ণ বিনা খরচে আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকুন এখানে আসলে বিনা খরচে আপনাকে প্রাথমিক শিক্ষা সহ ধর্মীয় শিক্ষা সহ হাতের কাজ করে কোনো কিছু করার মতন কারিগরি শিক্ষা এটা আপনার দেওয়া হবে। তো আমরা চাই এই প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় গড়ে উঠুক, হোক সেটা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বা ব্যক্তিগত পৃষ্ঠপোষকতায়। এই প্রতিষ্ঠানগুলো যদি গড়ে না ওঠে, এই অনগ্রসর জাতি, এই অনগ্রসর যে আমাদের ভাই বোনেরা আছে তারা কিন্তু সমাজ এবং রাষ্ট্রের জন্য বড় একটা ভয়ঙ্কর রূপে ধারণ করে যাবে। আর বিশেষ করে যাবার আগে আমি আমার হিজড়া ভাই বোনদের উদ্দেশ্যে কয়েকটা কথা না বললেই না। কোনো বাসায় বাচ্চা হলে আপনারা সেইখানে যান, সেখানে গিয়ে মানুষকে অত্যাচার করেন, আপনারা দুই হাজার পাঁচ হাজার টাকা চান। এই কাজগুলা আপনাদের হচ্ছে কি যে সমাজে একটা অলিখিত চাঁদাবাজ হিসাবে আপনারা মানুষের কাছে পরিচিত হচ্ছেন। ভাই, একটা পরিবারে বাচ্চা হয়েছে সেটাই পরিবারের খুশির ব্যাপার, তাদের অনেক খরচ বেড়ে গেছে, কিন্তু আপনি সেইখানে যে চাঁদা চাইবেন, চাঁদা না দিলে আপনি লাফালাফি করবেন, ল্যাংটা হয়ে যাবেন। আবার অনেকের বিয়ের দিন আপনারা বিয়ের স্টেজে যে ওইটা বরযাত্রী যাবার আগে সেইখানে নাচানাচি করেন, ল্যাংটা হন, গালাগালি করেন, টাকা না দিলে মার্কেট দখল করেন। এগুলার কারণে হয় কি বিভিন্ন জায়গায় আপনাদের কিন্তু ঝামেলা। একসময় দেখা যাচ্ছে মানুষ যদি খেপে আপনাদের কিন্তু বিপদ হবে, এটা মাথায় রাখতে হবে। আপনারা সংখ্যায় কম হন বেশি হন, আপনারা আমাদেরই ভাই, আমাদেরই বোন, কিন্তু আপনাদেরকেও খেয়াল রাখতে হবে আপনারা স্পেশাল গুন্ডানা বা আপনারা আপনাদের এই যে অবস্থানটাকে সেটাকে নেগেটিভলি ইউজ করবেন না। মানুষের কাছে ভালোবাসা নেওয়ার মতন আপনারা সেইভাবেই আসলে আপনাদেরকে গড়ে তোলেন, আর নয়তো হবে কি যে মানুষের কাছ থেকে দিনে দিনে আপনারা দূরে সরে যাবেন। আর একটা সময় হয়তো দেখা গেছে আপনাদের উপর এক ধরনের অন্যায়, অত্যাচার, জুলুম হবে। তো সেটার দরকার নাই। সরকার বা ব্যক্তিগত সরকার বেসরকারি প্রতিষ্ঠানগুলো যে সুযোগটা দিচ্ছে সেটাকে।